তো বন্ধুরা, আজকে গুলশান আর বনানীর সাথে এ পরিমাণের আমার রিলেশনশিপ জমে গেছে যে আমি গুলশান আর বনানীকে আমি ছাড়তেই পারতেছি না। এত ভালোবাসে আমার, আমি তো ভালোবাসতে চাই না, তারপরেও তাদের মনে আমার জায়গা প্রচুর, যে কারণে ঘুরে ফিরে হেনে আসা লাগে। কন্ত আপনি মারিয়া আপু? আচ্ছা, আমি আপনাকে মেসেজ দিয়েছিলাম আপু, বিশ্বাস করেন যে পরিমাণের জ্যাম, এখনই তো জ্যাম শুরু, আর আপনি আরো যাবেন গুলশানে সম্ভবত না? আমি মাত্র গুলশান থেকে আসলাম, যত জ্যাম হাতির ঝিলে। কোনটা? আচ্ছা না না এখন না।
এটা ভিডিও হচ্ছে তাই না?
হ্যাঁ
ক্যামেরা
হ্যাঁ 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 ভিডিও হচ্ছে। যে জ্যাম ভাই, জ্যামের মধ্যে রাইড শেয়ার করা এত কঠিন হয়ে গেছে বলার মতো অবস্থা নাই। আজকের ভিডিওটি দেখতে পারবেন বর্তমান রমজান মাসে রাইড শেয়ার করাটা কতটা কঠিন। যে পরিমাণের জ্যাম, যাত্রীরে পাইতেই একদম পানি বের হয়ে যাইতেছে। এক ঘন্টা জার্নি করার পর এই মাত্র এসে পৌঁছাইলাম বসুন্ধরার মধ্যে। গুলশান একের থেকে যে বাড্ডা মাড্ডা দিয়ে কি একটা অবস্থা আল্লাহ। খুব শীঘ্রই মনে হইতেছে যে রাইড শেয়ার প্ল্যাটফর্ম থেকে আমার বিদায় নেওয়ার পালার সময় ঘনায় আসতেছে। এরকম চলতে থাকলে আমাকে দ্বারা সম্ভবত রাইড শেয়ার হবে না। কিন্তু এই সময়টাতে দেখা যায় সচরাচর আমরা অন্য অন্য দিনে প্রায় আঠারোশো সতেরোশো এরকম টাকা ইনকাম করি। কিছু বলার নাই। আর আজকে যে পেইন মাথা ঘুরাচ্ছে, আর কিছুক্ষণ হইলে মনে হয় যে পড়ে যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু মহান রব্বুল আলামিনের নামে। বের হয়েছিলাম সকাল সাতটা, আর এখন বাজে সাতটা বেজে বাইশ মিনিট। আমরা যাচ্ছি প্রথম যাত্রীটিকে পিক করার জন্য যাত্রীর লোকেশনে। একশো তেত্রিশ টাকার একটা অ্যামাউন্ট নিয়ে আমরা যাবো সম্ভবত ওইদিকে আর কি, যেটা বলেন। চলেন তো যাত্রীকে পিক করে নিয়ে আসি, তারপর আরো বিস্তারিত আলোচনা হবে। বাট মনটা একটু খারাপ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তিন নাম্বার দেওয়া আছে
two four five seven.
two four five seven. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুরুটা কেমন ভাবে হলো আমি নিজে বলতে পারতেছি না। বাসা থেকে বের হওয়ার পর চব্বিশ মিনিট পর যাত্রীকে উঠাইলাম। দূরত্ব eight point five kilometre. Google map অনুযায়ী সময় দেখাচ্ছে চব্বিশ মিনিট। অলরেডি আমরা এলিফ্যান্ট রোডে। হ্যাঁ, একশো তেত্রিশ টাকা আসলো।
বিকাশ করা যাবে?
হ্যাঁ দেন, বিকাশে দেন। চল্লিশ মিনিটে মাত্র একটি ট্রিপ কমপ্লিট করে ভাড়া সব মিলিয়ে পাইলাম একশো তেত্রিশ টাকা। আর দুঃখের বিষয় হলো আমার ফোনের চার্জ উনিশ পার্সেন্ট শেষ, একশো পার্সেন্ট নিয়ে বের হয়েছিলাম, একাশি পার্সেন্ট আছে। আজকে শুরুটা তেমন একটা ভালো করতে পারি না, তারপরে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সামনে ভালো কিছু করার। তাই চলুন দেখা যাক দিনের দ্বিতীয় নম্বর ট্রিপটি কোথা থেকে আসে। মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেছি। পনেরো মিনিট পর একটা ট্রিপ পাইলাম, একশো পনেরো বিশ টাকার আশেপাশে ট্রিপের অ্যামাউন্টটা। আর চলুন যাত্রীকে পিক করে নিয়ে আসি। হ্যাঁ
রোজা আছেন ভাইয়া?
হ্যাঁ, হাতে কি হইছে?
হাতে ভাইয়া একটু ইয়ে হয়ে গেছে, ফ্র্যাকচার হয়েছে।
আচ্ছা, সিক্স পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরত্ব আমরা যাচ্ছি এখন মগবাজারে। গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে আঠারো মিনিট। ভাইয়া আসলো একশো তেইশ টাকা। ভাইয়া একশো তেইশ, একশো তেইশ, তেইশ। আচ্ছা ষাট টাকা পাবেন তো? ষাট টাকা পাবেন। আচ্ছা ভাইয়া হেলমেটটা, হেলমেটটা নেই। হ্যাঁ হ্যাঁ thank you ভাই।
এই ভাইয়ের এই মোবাইলে আর এটা ভিডিও হচ্ছে তাই না?
হ্যাঁ
ক্যামেরা।
হ্যাঁ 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 ভিডিও হচ্ছে। আলহামদুলিল্লাহ দুইটি ট্রিপ কমপ্লিট করে এখন ঘড়ির কাঁটায় সময় আটটা বেজে দশ মিনিট, আর আমরা দুইটি ট্রিপ কমপ্লিট করলাম। প্রথম ট্রিপে একশো তেত্রিশ টাকা আর দ্বিতীয় ট্রিপে ভাড়া একশো তেইশ টাকার ভাড়া একশো তিরিশ টাকা দিচ্ছে। সেই সাথে তাহলে আমরা যোগ করে পাইলাম দুইশো তেষট্টি টাকা। দেখা যাক দিনের তৃতীয় নম্বর ট্রিপটি আমরা কোথা থেকে সংগ্রহ করতে পারি। তো দেখতে হলে চোখ রাখুন অবশ্যই Sundori Biker YouTube channel and Facebook page. প্রথমত টার্গেট থাকে দিনের যে কোনো ধরনের ট্রিপ যেন আমার দ্বারা ক্যান্সেল না হয়। এই মনোভাব নিয়ে যদি রাইড শেয়ার করেন তাহলে দেখবেন যে আপনি ভালো ধরনের ইনকাম করতে পারবেন। কিন্তু আজকের দিনটা কিরকম হয়েছে, আমি ট্রিপ পাচ্ছি না। এখন একটা ট্রিপ পাইলাম একশো তেত্রিশ টাকার, সম্ভবত যাবে গুলশান একের ওইদিকে। সমস্যা হলো যাত্রীর পিক আপ লোকেশন আমার এখান থেকে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। এখন তারপরেও যাচ্ছি, কিছু করার নাই। দিনের তৃতীয় নম্বর ট্রিপটি নেওয়ার জন্য চলে আসলাম যাত্রীর পিক আপ লোকেশনে। সময়টাতে দেখাইতে পারি নাই কারণ খুব চাপে ছিলাম। সিক্স পয়েন্ট টু কিলোমিটার দূরত্বে আমরা যাচ্ছি গুলশান একের দিকে। গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে বিশ মিনিট। ভাই একদম একশো তিরিশ টাকা। ষাট। যাক আলহামদুলিল্লাহ তৃতীয় নম্বর ট্রিপে নিলাম একশো তিরিশ টাকা। ঘড়ির কাঁটায় আটটা বেজে আটচল্লিশ মিনিট। আমাদের টোটাল রাইড শেয়ারের সময় এক ঘন্টা আটচল্লিশ মিনিট। আমরা টোটাল ট্রিপ কমপ্লিট করলাম তিনটা, তিন ট্রিপই দিলাম উবারে, আর টোটাল ইনকাম করলাম আমরা চারশো এক টাকা আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক গুলশানের ভিতরে চ্যালেঞ্জিং বিষয়, দেখা যাক কোথা থেকে পরবর্তী ট্রিপ পাই। পাঠাওতে এই মাত্র ট্রিপ পাইলাম, যাবে সিদ্ধেশ্বরী রোড। আনুমানিক ভাড়া একশো চব্বিশ টাকা, দূরত্ব ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার। তারপরেও যাত্রী আসুক দেখে জানাবো নি আপনাদের। লোকেশনটাই সামনে পড়ে গেছে আর কি, সমস্যা নাই। নেন হাতির ঝিল দিয়ে চলে যাবো। আরে হাতির ঝিলে উঠতে উঠতে সময় একদম পার হয়ে গেছে। আমরা এখন যাচ্ছি সিদ্ধেশ্বরী রোডে দিনের চতুর্থ নম্বর ট্রিপ নিয়ে। দূরত্ব six point seven kilometre. Google map অনুযায়ী সময় দেখাচ্ছিল একুশ মিনিট, আর এখন দেখা যাক কত মিনিট লাগে। ভাইয়া একশো চব্বিশ টাকা, পাঁচ টাকা পাবেন তো? আচ্ছা ভাই thank you. আচ্ছা যাই হোক পঁচিশ টাকারই আশেপাশে আসছিল, নব্বই পয়সা, চব্বিশ টাকা নব্বই পয়সা, ভাইয়া দিল তিরিশ টাকা। জ্যামের মধ্যেও তিন মিনিট বেশি হয়ে গেছে গা। ভাই বিশ্বাস করেন আমার কেন আজকে গুলশান সারতেছে না। আর আমি যেই দিনই গুলশান এই গুলশান গুলশান আর বনানি যদি না সারি তাইলে আমার টাকাই হয় না। আজকেও টাকাই হচ্ছে না, কিরকম সময়ের মতো সময় চলে গেছে কিন্তু টাকা হচ্ছে না। আর যে জ্যাম ভাই, জ্যামের মধ্যে রাইড শেয়ার করা এত কঠিন হয়ে গেছে বলার মতো অবস্থা নাই। আজকের ভিডিওটি দেখতে পারবেন বর্তমান রমজান মাসে রাইড শেয়ার করাটা কতটা কঠিন যেতে হবে। তবে সমস্যা হইলো যে পরিমাণের জ্যাম, যাত্রীরে পাইতেই একদম পানি বের হয়ে যাইতেছে। এখন যাত্রীরে নিয়ে যে কি একটা অবস্থায় পড়বো। কোন রকম ভাবে যাত্রীরে জানাই দিলাম যে আপু একটু ওয়েট করেন আমি আসতেছি। এই ঢুকিস না, এই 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 গেদা। আপনি মারি আপু? আচ্ছা আমি আপনাকে মেসেজ দিয়েছিলাম আপু বিশ্বাস করেন যে পরিমাণের জ্যাম, এখনই তো জ্যাম শুরু, আর আপনি আরো যাবেন গুলশানে সম্ভবত না? আমি মাত্র গুলশান থেকে আসলাম, যত জ্যাম হাতির ঝিলে। কোনটা?
আচ্ছা না না এখন না। আজকে আমার গুলশানের শনি ধরছে, গুলশান থেকে কোনোভাবেই আমি মুখ ফিরাতে পারতেছি না। গুলশান তো অন্য জায়গায়, অন্য জায়গায় তো গুলশান, মানে গুলশান ছাড়তেছি না। সর্বশেষ সিক্স পয়েন্ট সেভেন কিলোমিটারের দূরত্ব নিয়ে আমরা যাচ্ছি আবার সেই গুলশান একের এবং দুইয়ের মাঝখানে। দেখছেন কি জ্যামটা ছিল, হাতির ঝিল দিয়ে আসলে আরো জ্যাম। আপু একশো বাইশ টাকা জ্যাম, আরো একটু শুরু আর একটু পরে। আচ্ছা আপু ঠিক আছে। বেশ খানিকটা জ্যাম ছিল, আর জ্যাম উপেক্ষা করে আমরা এখন একশো পঁচিশ টাকার বিনিময়ে চলে আসলাম সেই শান্তিনগর থেকে গুলশানে। তো বন্ধুরা, আজকে গুলশান আর বনানীর সাথে এ পরিমাণের আমার রিলেশনশিপ জমে গেছে যে আমি গুলশান আর বনানীকে আমি ছাড়তেই পারতেছি না। এত ভালোবাসে আমার, আমি তো ভালোবাসতে চাই না, তারপরেও তাদের মনে আমার জায়গা প্রচুর, যে কারণে ঘুরে ফিরে হেনে আসা লাগে। অন্ত প্রত্যেক দিনই কিন্তু আমারও এক কাটে না। আজকের দিনটা আমার জন্য খুবই দুঃখজনক, কারণ সকালের যে আর্নিং এর যে সময়টুকু সেই সময়টুকু পার হয়ে গেছে। এখন সময় ঘোরার পালা, এখন শুধু জাস্ট ঘুরতে হবে। কিন্তু যে সময়টাকে আমি আর্নিং এর সময় হিসেবে ধরছিলাম সেটা কিন্তু আমি আজকে পূর্ণ করতে পারি নাই। এই সময়টাতে আমার আনুমানিক এক হাজার টাকারও অবধি ইনকাম হয়ে যায়। ভাই আপনি বিশ্বাস করেন, একজন মানুষ যদি এক ঘন্টা যদি এক জায়গায় দাঁড়ায় থাকে, ওনার কি পরবর্তীতে ওইখানে দাঁড়ানোর কোনো ইচ্ছা হবে? ঘুরতেই থাকবে। আমিও সেম। দেন ভাই এক ঘন্টা হয়ে গেছে, সেই গুলশানে যে এক কাপুকে নামাই দিলাম, এর পরবর্তীতে আর কোনো ট্রিপ পাই নাই ভাই। এখন আপনারা তো জানেন আমি এক জায়গায় বসে থাকতে পারি না। এক ঘন্টা জার্নি করার পর এই মাত্র এসে পৌঁছাইলাম বসুন্ধরার মধ্যে। গুলশান একের থেকে যে বাড্ডা মাড্ডা দিয়ে কি একটা অবস্থা আল্লাহ। খুব শীঘ্রই মনে হইতেছে যে রাইড শেয়ার প্ল্যাটফর্ম থেকে আমার বিদায় নেওয়ার পালার সময় ঘনায় আসতেছে। এরকম চলতে থাকলে আমাকে দ্বারা সম্ভবত রাইড শেয়ার হবে না। অবশেষে এক ঘন্টা বিশ মিনিট পর শিপের দেখা পাইলাম। দুশো বত্রিশ টাকার যাবে ফার্ম গেট তেজগাঁওতে, আর যাত্রীর লোকেশন একদম এইখানে। আমি যখন কি বাইক নিয়ে যাই, এর পরবর্তীতে যদি ট্রিপ না পাই তাহলে এইটাই আমাদের আজকের শেষ রাইড, কারণ আর রাইড দেওয়ার মতো ফার্ম গেট না ভাইয়া। আচ্ছা
আমার দেখা যাচ্ছে আপনার এক দেড় মিনিট লাগবে আসতে, ঠিক আছে?
ও সমস্যা নাই। আমি এই কি বলবো দুঃখের কথা ভাই, বলে লাভ নাই। আমি ছিলাম সেই গুলশান একে, ফোন দিয়ে বাড্ডাতে বের হইছি, বাড্ডাতে মেলাক্ষণ ঘুরে ঘুরে শাহজাদপুর এই যে এটা দিয়ে ঢুইকে এসে বিশ মিনিট ওয়েট করতেছি। পরে বললাম যে একদম বের হয়ে যাবো চোখ বন্ধ করে। পরে আপনার বাসার তলে আসছি, অবিধি আপনার কল। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। দেড় ঘন্টা পর আবার রাইড করতেছি, আর যাবো আমরা এখন ফার্ম গেট। দূরত্ব তেরো কিলোমিটার, গুগল ম্যাপ অনুযায়ী সময় দেখাচ্ছে চৌত্রিশ মিনিট, আর পুরোটাই রেড, তার মানে ভালো পরিমাণের জ্যাম আছে। মেলা তাড়াতাড়ি এসেছি, জ্যাম আছিল না ভাই। একশো ছিয়াত্তর টাকা আসছে, আর চুয়ান্ন টাকার ডিসকাউন্ট। আচ্ছা ভাই thank you ভাই। একশো ছিয়াত্তর টাকার ভাড়া, চুয়ান্ন টাকাটা ডিসকাউন্ট, তারপরে ভাইয়া দিল চার টাকা বেশি, তাহলে একশো আশি টাকা পাইলাম। আমরা টোটাল ভাড়া দেখছিলাম তাহলে কত, আশি টাকা আর চুয়ান্ন টাকা, তাহলে কত হয় চৌ তিরিশ টাকা। হ্যাঁ ওই তিরিশ টাকা সম্ভবত। যাই হোক দুশো তিরিশ টাকার একটা ভাড়া মারলাম মাত্র। তো চল্লিশ টাকার একটা ট্রিপ পাইলাম, যাইবো বাংলা বাজার, যেহেতু আমি ওইদিকে যাই না, তারপরেও আজকে যাওয়া লাগবে কারণ ট্রিপ নাই। আর এই মুহূর্তে বাড়িতে গেলে হইব না, টাকা দরকার ঈদের সামনে। তো চলেন আমরা শাহরিয়ার ভাইকে পিক করে নিই, তারপরে যাই বাংলা বাজার।
ভাই আপনি শাহরিয়ার ভাই, তাই তো? শাহরিয়ার ভাই, আচ্ছা। নাজিরা বাজার থেকে অবস্থান করতেছি আর আমরা যাচ্ছি এখন বাংলা বাজারে। দূরত্ব সাত কিলোমিটার, কিন্তু ভাড়ার অ্যামাউন্ট অনেক বেশি, একশো চল্লিশ টাকা এই জ্যামের কারণে। আর নাজিরা বাজারের মধ্যে যে জ্যামটা পড়ে আল্লাহ, পুরো রাস্তাটাই জ্যাম পড়ে যায়, পুরো রাস্তাটা জ্যাম লাগায়। এখন দুইজনে কাই কাই করতেছে, ও দোষ দিতেছে ওরে, ও দোষ দিতেছে ওরে। ওলে আল্লাহ, এটা বলে কোনো জ্যামের সাইজ ঢাকা শহর বর্তমান অবস্থা। ভাই একশো তেত্রিশ টাকা, তিনশো। আমাদের কোনো লাভ হয় না, ফায়দা হয় না, বুঝছেন? ঠিক এক টাকাও বেশি আসবে না, এক টাকাও না দিয়ে যায় ভাই। পুরো রাস্তা এটা জ্যাম, এই যে ভিতর দিয়ে বাম ডান দিক দিয়ে এইটা পুরো রাস্তা বন্ধ। আমি যাইলাম না, ওই যে আপনার খালি ঘাম পড়তেছে হেলমেটের মধ্যে দিয়ে, মানে পানির মতো মনে হচ্ছে ঝর্ণা শুরু হয়ে গেছে। আল্লাহ, যাচ্ছে একশো চুয়াত্তর টাকার ভাড়া নিয়ে সেই ধানমন্ডির দিকে। আর আল্লাহ বাঁচাইলো, কোনো রকম ঢুকছি কালেও অবস্থা, বের হতে সেম অবস্থা। হ্যাঁ, একশো উনষাট টাকা। আল্লাহ, একশো ষাট টাকা, কিন্তু ভাড়া ছিল একশো চুয়াত্তর টাকা, আর ডিসকাউন্ট আছে ভাই। একশো চুয়াত্তর টাকার ভাড়া নিয়ে আসলাম সেই বাংলা বাজার থেকে। আরে ভাই মাথা টাথা ঘুরাচ্ছে আমার এমন খালি। আই রে জ্যাম, আল্লাহ, এরকম জ্যাম বলে থাকে, এরকম জ্যাম আর দুই একদিন থাকলে মনে করেন যে আমি হার্ট ফেল করে মরে যাবো, সত্যিকার কথা কইতে। হ্যাঁ ভাই ব্রাদার, আপনারা তো বাইচা আসেনি, তবে আমি তো বাইচা নাই, আমার তো অবস্থা খুবই খারাপ। আজকে আপনাদের ইনকামের হিসাবটা দিয়ে দিই। বর্তমানে আমার অবস্থান ধানমন্ডিতে, আর আমার বাসা বেশি দূর না, ধানমন্ডির পরে মোহাম্মদপুর, তাই চলে যাব। বের হয়েছিলাম সকাল সাতটার সময়, আর এখন বাজে একটা বেজে তিপ্পান্ন মিনিট, অর্থাৎ ছয় ঘন্টা তিপ্পান্ন মিনিট, ঘন্টার কাছাকাছি। আমরা ইনকাম করলাম টোটাল এগারোশো অষ্টআশি টাকা। যাই হোক আলহামদুলিল্লাহ। কিন্তু এই সময়টাতে দেখা যায় সচরাচর আমরা অন্য অন্য দিনে প্রায় আঠারোশো সতেরোশো এরকম টাকা ইনকাম করি। কিছু বলার নাই। আর আজকে যে পেইন মাথা ঘুরাচ্ছে, আর কিছুক্ষণ হইলে মনে হয় যে পড়ে যাবো, যে গরম। যারা যারা ভিডিও দেখেন লাইক দেন না, তাদেরকে সালাম জানাই।